এই দেখ, ওই দেখ,
কি
ব্যাগ নিয়ে চলে গেল সাপ ধরে। ওরে বাবা, হ্যাঁ দুধ পূজা ধর, ছাতা ধর, ভালো করে ছাতা ধর। হ্যাঁ কি রোদ দিয়েছে সকাল থেকে, রোদের মধ্যে পূজা দেওয়া। এই বাঙালির বারো মাসে তেরো পার্বণ, একটার পর একটা হতে থাকে হতে থাকে। এতটা এসে হতো না, যদি আমার শরীরটা ভালো থাকতো তাহলে তো আমি করতে পারতাম, কিন্তু আমার শরীরটাও ভালো নেই। করে জ্বর কমেছে কিন্তু তবুও জলটা সেরকম ধরছি না, যদি আবার উল্টা বেশি হয় এজন্যই। বাবা পিছিয়ে দাঁড়াও, বাবা একটু পিছনে দাঁড়াও। হ্যাঁ এরকম যদি একটু হাওয়া দেয় তবু কিন্তু হয়ে যায়। পূজা দেওয়ার টাইমটা যদি একটু রোদটা কম থাকে। শেষ হয়ে গেল তাই
সব খাবার নিয়েছে।
তাই
হুম
কি রান্না হচ্ছে আজকে? এই যে এখানে হবে হচ্ছে পনির। কি বসাই দিল এখানে? এখানে আছে দুধ, রোজান দুধ দেওয়ার কথা আধা কেজি, দিয়েছে এক পোয়া। এগুলো বললো লোক আসবে বাড়িতে, জামাই জামাই আসবে, ওই জন্য। হ্যাঁ না চাটা করলে চাটা খাইতে হবে, লাগবে এর জন্য। আর এখানে আছে মটন, দেশি মুরগি আনতে বলে, দেশি মুরগির ওজন আছে একটা আছে দোকানে অনেক ওজন, দুই কিলো। তো দুই কিলো আনলে তো আর আমরা তিনজনে খেয়ে শেষ করতে পারবো না। কি হয়েছে, পায় নাই হয়তো নাকি, মনে নাই। আকাশে কিন্তু প্রচুর মেঘ, ব্রেনলিয়ে গিয়ে হয়তো, ঠিকই বলছিস। এরকম দিলে ঠিক আছে, মাঝে মাঝে এরকম রোদ দেয় সকাল থেকে সেই রোদ। তো যে এখন দেখো মেঘ এসে সূর্যটা ঢেকে গেছে, ছায়া পড়েছে। কুবলু কই গেল, জুতা কই আমার? পেছনে যাই। এই যে দেখ তো লাভ বানানো বের করবো তোকে আমি। হ্যাঁ লাভ লাভ নকল বানানো বের করবো। এদিকে মাটি ধরতে না বলছি। হ্যাঁ কি কি এখানে কি বানাইছিস তুই?
I love you বানাচ্ছি।
I love you. হ্যাঁ এটা কি লিখছিস তুই?
হ্যাঁ হ্যাঁ লাই লাই I love you.
কি লিখছিস? I love you লিখছিস? কি লিখছিস? এ এল I U.
হ্যাঁ আচ্ছা আর টি
হ্যাঁ ও এ এল আই উল্টা জে তারপরে ডি, এটা হলো গুবলুর I love you.
টি হ্যাঁ না এটা ভালো করে বলে ভালো করে।
না মাটি ঘাটিস না, না আমি দেখবো না।
এই পাশে আসো, এই পাশে
জুতা কই জুতা?
করে বেরোবো। ওই তোমার লাভ বানাইলাম দেখছো? হ্যাঁ I J I O I love you Kashi.
চল চল চল।
Ticket ticket দাও।
ও I love you বানাইছে রে। I L A L I উল্টা জে জে তারপরে ডি। রান্নার দরজা বন্ধ করিস নাই?
মা খড়িগুলো তুলে ফেলছে রে কালকে বৃষ্টির জন্য। চুপ করে তাড়াতাড়ি এসে চেয়ারটার মধ্যে বসে পড়লি যাতে আমি বসবো।
তো তাড়াতাড়ি আসছি নাকি?
পনির হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ ম্যারিনেট করে রেখেছি তেল, এটা হবে তেলের বড়া। এখন বাজে হচ্ছে সোয়া তিনটা, এইমাত্র স্নান করে এলাম।
মার্ক করো না,
শরীর ভালো না, দেখো স্নান করতে কত দেরি হয়ে গেল, সোয়া তিনটা। এখনো খাওয়া হয়নি, একটু পরে খাবো। এইমাত্র একটু হলাম একটু রেস্ট করে নিই, চুলটাও শুকা ততক্ষণে, তারপরে ভালো লাগছে না, ওষুধ খেতে হবে। আর আজকের ওষুধ খাওয়াও দেরি হয়ে গেলো, সকালবেলা খেয়েছি তো দুপুরে ওষুধ খাওয়াটা দেরি হয়ে গেল, সোয়া তিনটা বাজে।
এটা দুজনেই কিল নাই, খালি চার নাম্বার না, এটা দুজনেই কিল হচ্ছে।
দুপুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমলো আছে ওই ঘরে। তুমি যখন খাওয়া দাওয়া করেছো এখন ঘুমিয়ে পড়ো।
বেরোবে যে এটা এটা আটার গুঁড়াটা লাগিয়েছিল,
ওইটাই ওইটাই তো বলতেছি। তো গাইজ এখন বানাচ্ছি পুরি, দেখতে পাচ্ছ দুপুরে তো মটন হয়েছে, পনির হয়েছে। তো রাত্রেবেলা বোন বলছে যে আমি চল কটা পুরি বানাই, আর যে ভাত খাবে ভাত খাবে। তো ভাত আছে, মা বাবা ভাত খাবে আর আমরা হচ্ছে পুরি খাবো, এই জন্যই পুরি বানাচ্ছি, দেখতে পাচ্ছ। আর আজকে কিন্তু ময়দা দেইনি, আজকে হচ্ছে আটার পুরি বানাচ্ছি, আটা দিয়ে। এটা হয়ে গেছে, নামিয়ে নেই।
এরকম দিলে তারপর দিবে।
ওই যে এটাও বেরোচ্ছে।
তেল ছিটে দে, তেল ছিটে দে, ওই দেখ লাল লাল করে নিবা নাকি একটা? হ্যাঁ দেখো
হুম, নাও একটা। গাইজ রাত্রিবেলা বানালাম পুরি, আর দুপুরে তো আছে পনিরের তরকারি আর মটন। আর যে একজন দেখো খাওয়া শুরু করে দিয়েছে, এই যে পনিরের তরকারি আর পুরি দিয়ে কেমন লাগছে সেই না, পনিরের তরকারি দিয়ে পুরি তো সেই লাগে। আর আজকে বানিয়েছি আটার পুরি, ময়দা দেইনি, একদমই আটা দিয়ে বানিয়েছি। আর ঘরে অনেকগুলো, আর ঘরে অনেকগুলো না আটা আছে, তো আটাগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য আজকে চলো আটার পুরি বানাই। ভাত আছে, ভাত আছে, বাবার মা ভাত খেয়েছে, আর আমরা পুরি খাচ্ছি, বুঝতে পারছো?
বন্ধ নাই, খাই দেখ।